কাতারে মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ। উস্কানি দিলে আরও জবাব দেওয়ার হুঁশিয়ারি আইআরজিসির। মার্কিন ঘাঁটিতে হামলার পর কাতারকে ইরানের বার্তা। মার্কিন ঘাঁটিতে হামলার আগে কাতারকে আগাম সতর্কতা দিয়েছিল ইরান, বললেন রিপোর্ট। কাতার ও ইরাকে ইরানি হামলার পর আরব আমিরাতের ফ্লাইট বাতিল। আমরা ইরানের হামলার জবাব দেওয়ার অধিকার রাখি, বললেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন সতর্কবার্তার পর সাময়িকভাবে আকাশসীমা বন্ধ করল কাতার। সর্বশেষ জানাবো, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইরান, বললেন সাইদ খতিবজাদে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কাতারে মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ। কাতারে অবস্থিত মার্কিন দূতাবাস উপসাগরীয় দেশটিতে অবস্থিত আমেরিকান নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছে। কাতারের নাগরিকদের কাছে পাঠানো একটি ইমেইলে দূতাবাস বলেছে, প্রচুর সতর্কতার কারণে আমরা আমেরিকার নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছি। এর বাইরে আর কোনো কিছু বলা হয়নি। আল জাজিরা জানিয়েছে, উপসাগরীয় দেশটিতে যুক্তরাষ্ট্রের বিশাল আল উদেইদ বিমান ঘাঁটি অবস্থিত। সেখানে প্রায় দশ হাজার মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডো বা সেন্টকমের অগ্রবর্তী সদর দপ্তর হিসেবে কাজ করে। এর আগে গতকাল রোববার ভোরে যুক্তরাষ্ট্র বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। গত তেরো জুন রাতে ইসরায়েল ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘরবাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। এরপর তেহরান চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক আক্রমণ চালায়। পরের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। উভয় পক্ষই হতাহতের খবর দিচ্ছে এবং বেশ কয়েকটি স্থাপনার ক্ষতি স্বীকার করেছে। উস্কানি দিলে আরও জবাব দেওয়ার হুঁশিয়ারি আইআরজিসির। ইরানের ইসলামিক রিভলিউশনারি গার্ড কর্পস কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে। বাহিনীটি এই হামলাকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট আক্রমণের প্রতিশোধ হিসেবে অভিহিত করেছে। সেই সঙ্গে আরও যে কোনো আগ্রাসন আসলে তার বিরুদ্ধেও জবাবের হুঁশিয়ারি দিয়েছে। লাইভ প্রতিবেদনে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। সোমবার তেইশে জুন রাতে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলার পর আইআরজিসির এই বিবৃতি এলো। আল জাজিরা জানিয়েছে, তাসনিম সংবাদ সংস্থা কর্তৃক প্রচারিত এক কঠোর ভাষায় বিবৃতিতে আইআরজিসি সতর্ক করে দেয়, আরও যে কোনো আগ্রাসন আসলে তার বিরুদ্ধে বল প্রয়োগের মাধ্যমে জবাব দেওয়া হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়, ইরান তার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বা জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে কোনো আগ্রাসনকে কখনো জবাবহীন রাখবে না। আইআরজিসি জানিয়েছে, এই অভিযানটি ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে সমন্বয় করে করা হয়েছে। আরও উল্লেখ করা হয়, জায়নিস্ট সত্তা ভেঙে না ফেলা পর্যন্ত প্রতিরোধ অব্যাহত থাকবে।
মার্কিন ঘাঁটিতে হামলার পর কাতারকে ইরানের বার্তা। কাতারের দোহায় অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর এক বিবৃতিতে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বলেছে, এই হামলা আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের বিরুদ্ধে নয়। বিবৃতিতে বলা হয়, আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলাটি কাতারের আবাসিক এলাকা থেকে দূরে ছিল। এটি সুনির্দিষ্টভাবে মার্কিন অবস্থানেই চালানো হয়েছে। সুপ্রিম কাউন্সিল বলেছে, এই পদক্ষেপটি বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃপ্রতিম দেশ কাতার এবং এর মহৎ জনগণের জন্যও কোনো হুমকি সৃষ্টি করে না এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান কাতারের সাথে উষ্ণ ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখতে এবং অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে কাতার এই হামলাকে তার সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানায়। মার্কিন ঘাঁটিতে হামলার আগে কাতারকে আগাম সতর্কতা দিয়েছিল ইরান, বলেন রিপোর্ট। মার্কিন বিমান ঘাঁটিতে হামলার আগে ইরান কাতারকে অগ্রিম সতর্ক বার্তা দিয়েছিল। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের বরাতে আনাদোলু এজেন্সি জানিয়েছে, হতাহত কমানোর জন্য এই সতর্ক বার্তা দেওয়া হয়। এর আগে সোমবার রাতে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন পরিচালিত সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আল জাজিরা জানিয়েছে, কাতারের ষাট একর ভূমি জুড়ে মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটি বিস্তৃত। রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে এটির অবস্থিত। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডের ফরওয়ার্ড সদর দপ্তর। হামলার পর কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, আল উদেইদ ঘাঁটিতে হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন। তিনি বলেন, আমরা কাতার রাষ্ট্রে আন্তর্জাতিক আইন অনুসারে এই স্পষ্ট আগ্রাসনের সরাসরি জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করি। তিনি আরও বলেন, কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের সফলভাবে মোকাবেলা করেছে। কাতার ও ইরাকে ইরানি হামলার পর আরব আমিরাতের ফ্লাইট বাতিল। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর সংযুক্ত আরব আমিরাত থেকে আসা এবং যাওয়া বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে। ফ্লাইট রেডার টোয়েন্টি ফোর এর ছবিতে দেখা যাচ্ছে, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের আকাশ সীমা জুড়ে খুব কম সংখ্যক বিমান উড়ছে। আবুধাবির বাসিন্দা জেটকে খালিজ টাইমসকে বলেন যে, কর্তৃপক্ষ জানিয়েছে বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রয়েছে এবং আরও কোকো খবর পেলে তারা আপডেট তথ্য জানাবে। এদিকে সোমবার সংযুক্ত আরব আমিরাতের বিমান সংস্থা ফ্লাই দুবাই জানিয়েছে, কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর তারা এই অঞ্চলের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। খালিজ টাইমসকে দেয়া এক বিবৃতিতে ফ্লাই দুবাইয়ের একজন মুখপাত্র বলেছেন, আমরা এই অঞ্চলের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমাদের যাত্রী এবং ক্রুদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এর আগে হামলার কারণে কাতার সরকার তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। উপসাগরীয় দেশটি বলেছে, ইরানের হামলার প্রতিশোধ নেয়ার অধিকার তাদের রয়েছে। আমরা ইরানের হামলার জবাব দেওয়ার অধিকার রাখি, বললেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়।
কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার তীব্র নিন্দা জানিয়েছে দোহা। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, আল উদেইদ ঘাঁটিতে আইআরজিসির হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন। তিনি বলেন, আমরা কাতার রাষ্ট্রে আন্তর্জাতিক আইন অনুসারে স্পষ্ট আগ্রাসনের সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখি। মুখপাত্র আরও বলেন, কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের সফলভাবে মোকাবেলা করেছে। মার্কিন সতর্কবার্তার পর সাময়িকভাবে আকাশসীমা বন্ধ করল কাতার। ইরান ইসরায়েল চলমান সংঘাতে উত্তেজনাকর পরিস্থিতিতে উপসাগরীয় অঞ্চলের দেশ কাতার সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। দোহা বলছে, সাম্প্রতিক ঘটনাবলীর আলোকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছিল, পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের হামলার জবাবে তারা প্রতিশোধ নিতে পারে। আকাশসীমা বন্ধ ঘোষণা করা ছাড়াও কাতারের বেশ কিছু স্কুল আগামীকাল বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, কাতারে অবস্থিত মার্কিন দূতাবাস এক ইমেইল বার্তায় জানিয়েছে, সতর্কতার অংশ হিসেবে দেশটিতে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। তবে এই সতর্কতার পেছনে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেনি মার্কিন দূতাবাস। যুক্তরাজ্যের দূতাবাসও দেশটিতে অবস্থানরত তাদের নাগরিকদের নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে। কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও সামরিক উপস্থিতি রয়েছে। কাতারে আল উদেইদ নামের বিমান ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সেনা রয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়। শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইরান, বললেন সাইদ খতিবজাদে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে বলেছেন, যতদিন প্রয়োজন ততদিন যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত ইরান। ইসরায়েলের অবৈধ আগ্রাসী কর্মকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত ইরান এ যুদ্ধ চালিয়ে যাবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। খতিবজাদে আরও বলেন, তেরো জুন থেকে শুরু হয় ইসরায়েলের অন্যায় উস্কানিমূলক হামলা প্রতিরোধে ইরান দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমরা শেষ পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাব। নিজের দেশকে রক্ষা করতে কত দূরে যেতে পারে তার উদাহরণ হিসেবে উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরাক ইরান যুদ্ধের কথা উল্লেখ করেন খতিবজাদে। তিনি বলেন, আমরা এর শেষ দেখে ছাড়ব। উপপররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যে এমন এক সময় এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তুঙ্গে। গত শনিবার যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার এমন ঘোষণা মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বাড়ার ইঙ্গিত দিচ্ছে। এর আগে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সাইদ খতিবজাদে বলেছিলেন, ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তবে পুরো মধ্যপ্রাচ্য দোজখে পরিণত হবে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে বলেছেন, যতদিন প্রয়োজন ততদিন যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত ইরান। ইসরায়েলের অবৈধ আগ্রাসী কর্মকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত ইরান এ যুদ্ধ চালিয়ে যাবে।